আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আসছি ESKL অর্থাৎ ই-পাসপোর্ট সার্ভিস যে অফিসিয়াল, এখানে আমি আসছি মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের সুবিধার্থে সরাসরি আজকে আমি এই অফিসে কথাবার্তা বলবো। আপনাদের আজকে যে বিষয়টি আমি জানবো সেটি হচ্ছে, আমাকে অনেকে যারা বলেছেন বা প্রশ্ন করে থাকেন ভিডিও দিকে বা হোয়াটসঅ্যাপে যে যারা অবৈধভাবে আছেন তার দেশে যাবেন, দেশে যেতে পারছেন না, এক্ষেত্রে আপনারা কিভাবে যাবেন? তো ট্রাভেল পাস সংক্রান্ত যে বিস্তারিত প্রশ্ন আপনাদের মনের ভিতরে থাকে যে ট্রাভেল পাস কিভাবে করবো, কিভাবে করতে হয়, কত টাকা লাগে, বিস্তারিত আজকে এ বিষয়ে আমাদের তো বিস্তারিত আজকে জানবো। তো চলুন আমরা শুনি আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো। তো এখন আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে, ওনারা অনেকেই বলে যে ট্রাভেল পাস মানে করতে তার কি লাগে এবং কত টাকা খরচ হয়, বিশেষ করে যারা অবৈধ আছে, মূল পাসপোর্ট সাথে আছে অনেকেরই কিন্তু ভিসা নেই, আবার অনেকে আছে মূল পাসপোর্ট সাথে নাই, ফটোকপি আছে। এরপরে আবার অনেকে আসছে বিশেষ করে বর্ডার সাইড দিয়ে, নৌকা দিয়ে, তাদের কাছে কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কিছুই নেই। তো বিশেষ করে যে তিনটা প্রশ্নের উত্তরগুলো আপনি যদি আমাদের শেয়ার করেন তাহলে সবার একটু উপকার হবে।
ধন্যবাদ। আসলে এই তিনটা প্রশ্ন, দুইটা প্রশ্ন হচ্ছে আমাদের ESK এর সাথে ইনক্লুডেড। প্রথমত হচ্ছে যে যাদের কাছে হচ্ছে পাসপোর্টের ফটোকপি আছে কিন্তু পাসপোর্ট নেই, চলে আসে, সেক্ষেত্রে উনি কি করবে? সেক্ষেত্রে উনি হচ্ছে আমাদের এখানে আসবে, আসার পরে হচ্ছে সকালে আমরা হচ্ছে 9টা থেকে 1টা পর্যন্ত ওনাদের হচ্ছে পেপারস রিসিভ করে থাকে এবং 5টার মধ্যে হচ্ছে ডেলিভারি দিয়ে দিই। এখানে হচ্ছে আমাদের সার্ভিস হচ্ছে 69 টাকা, 69, 69 টাকার মধ্যে আমাদের সব ইনক্লুডেড একদিনই। অনেকেই দেখা যাচ্ছে আমরা নিজেরা হচ্ছে ফেসবুকে অনেকে দেখে থাকি যে আমরা একদিনে ট্রাভেল পাস করে দিচ্ছি, আসলে ওনাদের করার কিছু নাই। এখানে হচ্ছে সিস্টেমেটিক ওয়েতে আমরা একদিনে সবকিছু করে ফেলি। আরেকটা কথা বলছেন যে যারা হচ্ছে অবৈধ পথে বা নৌকা বা বর্ডার পাস করে আসে সেক্ষেত্রে তাদের কি হবে? সেক্ষেত্রে হচ্ছে ওনার ইউএনও, হ্যাঁ, থানা নির্বাহী অফিসার যে আছে ওনার হচ্ছে একটা রিকমেন্ড লাগবে। এই রিকমেন্ড আমাদের এখানেই হচ্ছে আছে। সিস্টেমটা কি, তাদের একটা ড্রাফট আছে আমাদের। ইউএনও হচ্ছে উনি হচ্ছে বাংলাদেশ এম্বাসিতে রিকমেন্ড করবে যে উনি হচ্ছে আমার নাগরিক বা আমার এলাকার নাগরিক, ওনাকে হচ্ছে আমি দেশে ফিরিয়ে নিতে চাই। ওই রিকমেন্ডটা হচ্ছে আবার এম্বাসি হচ্ছে আমার, উনি নিজেও নিয়ে আসবে, এম্বাসি হচ্ছে আমাদেরকে ফরওয়ার্ড করবে। জাস্ট এটা হলে আমরা হচ্ছে তাকে ট্রাভেল পাস দিয়ে দিব। এবং সাথে হচ্ছে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, যদি ভোটার আইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন, ইউনিয়ন যে পেপারসটা আছে ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক যে দিয়ে থাকেন সেটা হলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মূলত হচ্ছে মানে উনি যে একজন বাংলাদেশের নাগরিক, সেই ডকুমেন্টগুলো মানে
নাগরিক, হ্যাঁ, উনি যে একটা বাংলাদেশের নাগরিক সেই ডকুমেন্ট এবং উনাকে যে ওনার যে ইউএনও ওনাকে দেশে ফিরিয়ে নিতে চাচ্ছে, এটার একটা হচ্ছে প্রুফ।
ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টগুলো প্রয়োজন ই পাসপোর্ট করতে। অনেকে হয়তো ভয়ভীতির ভিতরে আছেন কি ডকুমেন্ট লাগবে বা আমি একদিনে করতে পারবো কিনা। অনেকে দূর দূরান্ত থেকে আসেন, পেনাং, জোহর বারু, মালাক্কা, বিভিন্ন প্রদেশ থেকে যারা আসেন একটা ভয়ের ভিতরে থাকেন যে আমি একদিনে করে আসতে পারবো কিনা। তো এই আপনাদের যেই প্রশ্নগুলো আছে পাসপোর্ট করতে কি কি প্রয়োজন, এই সকল বিস্তারিত যে প্রশ্ন উত্তরগুলো আছে আমাদের মাঝে শেয়ার করবেন এবং আপনারাও জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
নমস্কার, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
এই তো ভালো।
তো আজকে আসছি এই eskl এর অফিসে বিস্তারিত জানার জন্য, বিশেষ করে আমার যে সকল প্রবাসীরা আছে আমাকে যারা ফলো করে থাকে, আমি আমার এই চ্যানেলে প্রবাসীদের বিভিন্ন ধরনের উপদেশমূলক কথা শেয়ার করি থাকি। আজকে আসছি এখানে ই পাসপোর্ট বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই ই পাসপোর্ট করতে আমার কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্ট লাগবে। তো একদিন চিন্তা আমরা করলাম যে সরাসরি অফিসে গিয়ে আমি বিস্তারিত জেনে ভিডিও করে সবার সাথে শেয়ার করি।
আচ্ছা,
তো এখন আপনি বলবেন যে ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় এবং কি কি করতে হবে, একজন প্রবাসী এখানে আসার পর সে একদিনে কমপ্লিট করতে পারবে না।
এটা প্রথম যে প্রশ্নটা যে কি কি লাগে, প্রথমত পাসপোর্টের ফটোকপি, ইনফরমেশন কপিটা লাগবে, আপনার এনআইডি কার্ডের কপি লাগবে। যদি এনআইডি কার্ডের কপি না থাকে সেক্ষেত্রে হচ্ছে জন্ম নিবন্ধন যেটা বার্থ সার্টিফিকেটের কপি লাগবে, সেটা অবশ্যই অনলাইন হতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বার্থ সার্টিফিকেট তাদের অ্যানালগ বার্থ সার্টিফিকেট, সেক্ষেত্রে হচ্ছে চেয়ারম্যানের মাধ্যমে, লোকাল চেয়ারম্যানের মাধ্যমে সে একদিনেই সেটা বার্থ সার্টিফিকেটটা নিয়ে নিতে পারবে। এরপরে লাগবে হচ্ছে ওনাদের প্রিভিয়াস অথবা বর্তমান অথবা ভিসা কপি অথবা RTK copy of any kinds of evidence he is a labour, মানে বা জেনারেল ওয়ার্কার যেটাকে আমরা বলি। কারণ হচ্ছে আমরা সাধারণ শ্রমিক যারা আছে, সাধারণ শ্রমিক এবং হচ্ছে স্টুডেন্টদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। 5 বছরে হচ্ছে 196 টাকা, 10 বছর হচ্ছে 305 টাকা। সেক্ষেত্রে হচ্ছে ওনাকে একটা এভিডেন্স দিতে হবে। কিন্তু যদি কারো না থাকে সেক্ষেত্রে সে পাসপোর্ট করতে পারবে, যে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের কপি দিয়ে সে পাসপোর্টটা করতে পারবে, কিন্তু তার ফুল পেমেন্ট লাগবে। সেক্ষেত্রে হচ্ছে তার 5 বছরে হচ্ছে লাগবে 605 টাকা এবং 10 বছরে 741 টাকা। কিন্তু যে কোনো ধরনের প্রমাণ যদি সে সাবমিট করতে পারে যে উনি একজন সাধারণ শ্রমিক, এনাফ, এই আর কি। আরেকটা প্রশ্ন করেছেন যে আরেকটা কথা বলে রাখি যে পাসপোর্টের ফটোকপির ক্ষেত্রে অনেকেই আমাদের এখানে অফিসে আছে যাদের পাসপোর্ট হচ্ছে হাতে লেখা পাসপোর্ট। হাতে লেখা পাসপোর্ট কিন্তু এখন আমরা গ্রহণ করছি না, এটা সরকার থেকে নির্দেশ আছে আমাদের 2009 সালের পরে হচ্ছে হাতে লেখা পাসপোর্ট হচ্ছে আমরা দিচ্ছি না। এই
তো আরেকটা যে প্রশ্ন সেটা হচ্ছে অনেকেই দূর দূরান্ত থেকে আসে যে আমি একদিনে কমপ্লিট করে যেতে পারবো কিনা, এই বিষয়টা একটু শেয়ার করেন।
আমরা হচ্ছে ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকি যে একদিনে আমরা যাদেরকে যতটা পার্সনকে সার্ভিস দিতে পারবো ওইভাবেই করি। আমরা একদিনই সবকিছু করে ফেলি এবং আমাদের হিউজ পরিমাণে এখানে ইকুইপমেন্ট আছে, হিউজ পরিমাণে হচ্ছে আমাদের স্টাফ আছে, আমরা একদিনে সব কমপ্লিট করতে পারি।
আরেকটি বিষয় হচ্ছে, মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা যে ডকুমেন্টগুলো নিয়ে আসবে ই পাসপোর্ট করার জন্য, তো সেক্ষেত্রে সে শুধু ডকুমেন্টগুলো কি এখানে নিয়ে আসবে না ওনাকে আবার কোনো ফর্ম ফিল আপ বা আদার্স অন্য কোনো কাজকর্ম করতে হবে? বিশেষ করে যে ব্যাংক ড্রাফটের ব্যাপারটা, এটা একটু বিশেষ শেয়ার।
হ্যাঁ, ভালো একটা প্রশ্ন করেছেন। ডকুমেন্টগুলো জাস্ট উনি হচ্ছে এখানে নিয়ে আসবে, আমরা এখান থেকে হচ্ছে আমাদের টিম আছে, আমরা আমরা ফটোকপি করে নেব। কারো যদি প্রিন্টিং এর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ওকে এই সাপোর্ট হেল্প করব, প্রিন্টিং এর ক্ষেত্রে তাকে হেল্প করবো প্রিন্ট করার ক্ষেত্রে জাস্ট। আর হচ্ছে আরেকটা প্রশ্ন করেছেন যে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, এখানে কোনো ফর্ম ফিল আপ করা লাগবে না, সব ফর্ম ফিল আপ এখানে আমরা করবো। এই
তো এক্ষেত্রে যে ফর্ম ফিল আপ করবেন, তো ওনার তো যে ডকুমেন্ট বা ওনার কোনো ঠিকানা বা অ্যাড্রেসের প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আমাদের একটা ফর্ম আছে eskl personal form, এটা পার্সোনালি থাকে। এখানে দেখেন ফর্মে হচ্ছে লেখা আছে যে ফোন নাম্বার, ওনার নিজের যে ফোন নাম্বারটা, এখানে লেখা আছে যে আরেকটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, যেটা বাংলাদেশের বাবা মা ভাই বোনের কন্ট্যাক্ট নাম্বার একদম পরিবার থেকে। এরপর উনি হচ্ছে যে কোম্পানিতে জব করে, যে কোম্পানির আন্ডারে, হয়তো ওনার ভিসা নাই কিন্তু উনি তো কোনো না কোনো কোম্পানির আন্ডারে আছে, তাই না, চাকরি করে, সেক্ষেত্রে কোম্পানির নাম এবং কোম্পানির হচ্ছে যেই জায়গায় অথবা যেই স্টেটে তার কোম্পানিটা এটা।
আছে অবশ্যই।
এরপর হচ্ছে আমাদের হচ্ছে লোকাল অ্যাড্রেস, উনি কোথায় থাকে, উনি যে সেই লোকাল অ্যাড্রেসটা একটু ডিটেল লাগবে, জালান নাম্বার টাম্বার সহ লাগবে। এরপরে হচ্ছে উনি হচ্ছে কতদিন মালয়েশিয়াতে আছেন এবং এই কোম্পানির আন্ডারে সে কতদিন আছেন, ওনার ইমেল নাম্বার, ওনার জাস্ট স্যালারি, আর এখানে যে তার পার্মানেন্ট অ্যাড্রেস, এটা আমরা এখান থেকে পাসপোর্ট থেকেই লিখে দেখে আমরা লিখে লিখে থাকি। আর ওনার বাবা কি করে, ওনার মা কি করে, উনি স্পাউস কিনা, যদি কোনো কেউ যদি স্পাউস আগে সিঙ্গেল ছিল, সিঙ্গেল করাকালীন সময় সিঙ্গেল, যেমন আমি সিঙ্গেল করাকালীন সময় হচ্ছে অনেকেই পাসপোর্ট করেছে, কিন্তু এখন হচ্ছে পাসপোর্টে তার ওয়াইফের নাম ইনক্লুড করবে, সেক্ষেত্রে হচ্ছে ওনাকে হচ্ছে ওই ম্যারেজ সার্টিফিকেটটা প্রুফ হিসেবে দেখাইতে হবে। এই একটা বিষয়, জাস্ট অ্যাজ ইউজুয়াল এইটুকুই ইনফরমেশন।
আরেকটা বিষয় হচ্ছে, যেমন আপনি যে কথাটা বলছেন, উনি হয়তো বিয়ে করছে আগে বা এমআরপি পাসপোর্টে ওনার ওয়াইফের নাম আছে, তো তাহলে তো আর বিয়ে যে ম্যারেজ সার্টিফিকেটটা এটা তো আর প্রয়োজন নেই পাসপোর্ট।
না, প্রয়োজন নেই।
যদি নতুন করে করতে চায় তখন এটা লাগবে।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রুফ হিসাবে ওনার একটা ম্যারেজ সার্টিফিকেট।
আরেকটি কথা হচ্ছে, মালয়েশিয়ার অনেক প্রবাসীরা আছে ওয়ান টাইম সিমগুলো ব্যবহার করে, যার খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ
তো এটা অবশ্যই তার একটা ভ্যালিড ফোন নাম্বার লাগবে, যাতে পরবর্তীতে কল দিলে তাকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে উনি যদি ওই ইন্টারনেট সিমে যদি 5 টাকা রিচার্জ করে তাহলে কিন্তু 1 মাসের বা 2 মাসের মেয়াদ কিন্তু আবার হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে উনি ইনফরমেশনগুলো স্মুথলি পেতে হচ্ছে ওনার সুবিধা হবে। আরেকটা বিষয় বলে রাখি, আমি এড়িয়ে গেছি কথাটা, সেটা হচ্ছে যে অনেকের পাসপোর্ট হারিয়ে গেছে বা কোম্পানিতে রেখে চলে আসে, সেক্ষেত্রে উনি যদি পাসপোর্টের ফটোকপি নিয়ে আসে আমাদের এখানে, আমরা কিন্তু ওনাকে হেল্প করতে পারবো।
এটা কিন্তু ভালো সুযোগ সুবিধা মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভয় থাকে যে আমার তো পাসপোর্ট হাতে নাই, এই সেই, এই একটা বিষয়।